পেশায় তিনি বরিশাল বিভাগীয় বন কর্মকর্তা। চাকরির সুবাদে বিভিন্ন জেলায় বদলি হয়েছেন। অভিযোগ উঠেছে, সরকারি পদমর্যাদা ব্যবহার করে একটি বা দুটি নয়, ১৭টি বিয়ে করেছেন কবির হোসেন পাটোয়ারী। যেখানেই বদলি হয়েছেন সেখানেই বেঁধেছেন ঘর। এরপর যৌতুকের জন্য স্ত্রীদের উপরে চালাতেন নির্যাতন। সম্প্রতি এই বিষয়টি জানাজানি হলে বন বিভাগের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে অভিযোগ দিয়েছেন একাধিক স্ত্রী।
উনি যখন আমাকে বিয়ে করেছে তখন বলছে আমি দ্বিতীয় নম্বর স্ত্রী। উনি বহু বিবাহ আসক্ত এবং বিবাহ বহির্ভূতভাবে উনি আসক্ত। বিয়ে হওয়ার পরে সে আমাকে আমার বাবার বাড়ির ল্যান্ড প্রপার্টিগুলো তার নামে এগ্রিমেন্ট করে দিতে হবে, আদারওয়াইজ সে আমার সাথে লাইফ লিডিং করতে পারবে না।
বরিশালে কর্মরত বন কর্মকর্তা কবির হোসেন পাটোয়ারী চাকুরি জীবনে দায়িত্ব পালন করেছেন ঢাকা, খুলনা, বাগেরহাট সহ দেশের বিভিন্ন অঞ্চলে। যেখানেই দায়িত্ব পালন করেছেন সেখানেই করেছেন এক বা একাধিক বিয়ে। ভুক্তভোগী স্ত্রীদের অভিযোগ, সরকারি চাকরি ও বিলাসী জীবনের লোভ দেখিয়ে বিয়ে করেন কবির। এরপর যৌতুকের দাবিতে চালায় নির্যাতন।
17টা বিয়ে করেছেন। আমার দাবি হচ্ছে আসলে তার বিচার হওয়া উচিত। আর আমিও যে অর্থনৈতিকভাবে সামাজিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছি, শারীরিকভাবেও হয়েছি, ইনজিওর্ড আছি, তা সেই বিষয়ে আমি বিচার চাই।
বহু বিবাহের অভিযোগের সত্যতা নিশ্চিতে যোগাযোগ করা হয় কবির হোসেনের আগের কর্মস্থল সিরাজগঞ্জে। সেখানেও আরও একটি বিয়ের কথা জানায় সাবেক এক সহকর্মী।
আমি একটাই দেখছি ভাই, ডাক নাম জানি, দোলন বলে ডাকতো। আর প্রথম যখন আসলো বুঝছেন, তখন বললো যে নারায়ণগঞ্জ নাকি তার ফ্যামিলি আছে।
বন কর্মকর্তা কবির হোসেনের বিচার দাবিতে মানববন্ধন হয়েছে বরিশালে। দৃষ্টান্তমূলক শাস্তি চেয়েছেন স্বজনরা।
বিয়ে করার পর সে তাদের কাছ থেকে যৌতুক নেয়, যৌতুক নেওয়ার পর সে সেই বউদের ছেড়ে দেয়, ছেড়ে দিয়ে মনে করেন যৌতুকের খাওয়া শেষ, আবার আরেক জায়গায় বিয়ে করে, আরেক জায়গায় বিয়ে করলেই তো যৌতুক পাবে সে।
এখানে আমার বোনকে বিয়ে করেছে খুলনা, সেখানে ফালা রেখে চলে আসছে, সেজন্য আমরা এখানে আজকে এই ব্যাপারে আসছি আর কি। আমি।
তবে এসব অভিযোগের বিষয়ে কথা বলতে রাজি হননি বিভাগীয় এই বন কর্মকর্তা।
আপনারও তো একটা ব্যক্তিগত লাইফ আছে। আমি যদি আপনার ব্যক্তিগত লাইফ নিয়ে এখন মানে সত্য হোক মিথ্যা হোক বলি, এটা কি ঠিক হবে? ঠিক হবে না। আমার ব্যক্তিগত নিয়ে প্রশ্ন করবেন, ব্যক্তিগত বিষয় দেখার জন্য বহু আছে, আইন আদালত আছে, কোর্ট কাছারি আছে, সব কিছু আছে।
একাধিক স্ত্রীর অভিযোগের পরিপ্রেক্ষিতে তদন্ত শুরু করেছে বন অধিদপ্তর। সরেজমিনে অভিযোগকারী ও বন কর্মকর্তার সাক্ষ্য নেয় তদন্ত কমিটি। তবে তারা গণমাধ্যমের সাথে এখন পর্যন্ত কথা বলেননি। কাউসার হোসেন, যমুনা নিউজ, বরিশাল।